লালমনিরহাটে তিস্তার পানি কমে গেলেও দুর্ভোগ কাটেনি নদী তীরবর্তী মানুষের। দৃশ্যমান হয়েছে ক্ষতচিহ্ন। হাতীবান্ধা উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাসিন্দারা জানান, পানির স্থায়িত্ব স্বল্পমেয়াদী হওয়ায় দুর্ভোগ কিছুটা কম, তবে ফসল ও কাঁচা সড়কের ক্ষতি হয়েছে।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
গত মঙ্গলবার রাতে তিস্তার পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করে। পরদিন চুয়াল্লিশটি জলকপাট খুলে দিলে কমতে থাকে পানি। জেলা প্রশাসনের পক্ষ থেকে দুশো মেট্রিক টন করে চাল এবং এক হাজার প্যাকেট শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়, যা বন্যা দুর্গতদের মাঝে বিতরণ করা হচ্ছে। আজ তিস্তার ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার আঠারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পানি।
ডিগির মাছ বেড়ে গেছে, ওয়া বাড়ি তলে গেছে, ওয়া বাড়ির ক্ষতি হয়ে গেছে, বেসন বাড়ি তাও তলে গেছে।
আবাদি ফসলের জমি তাও নষ্ট হয়ে গেছে, অনেকে ধান রোয়া রোয়া গাছের রোয়া পর্যন্ত নষ্ট হয়ে গেছে।
আমাদের নদীটা খনন করে দেখ, কারণ রিলিফ দেয় সামান্য সময়ের জন্য।